মুরব্বি মুরব্বি না, মুরব্বি কম যেত না সোনামণি।
আমাদের ভৈরব বাঁশগাড়ি কাশফুলের যে ভিউ, মাম্মা টিকটকে ছাড়লে ফরিও।
কয় কি
গত কিছুদিন যাবৎ আমার চোখের সামনে ঘুরে ফিরে শুধু এই ভিডিওগুলো আসতেছে। আচ্ছা ভাই, আমি এই জিনিসগুলো বুঝলাম না, এই ভিডিওগুলো কিসের জন্য করা হয়, ওই জায়গার মধ্যে এরকম কি আছে?
সখী পলাইছে।
বাতকানা চাকা আকদোজা হুন্ডার নিয়ে ঘরে জামাইকে রাইকে এই জায়গার মধ্যে বয়ফ্রেন্ডকে নিয়ে আসে আইসা কি করতেছে, টিকটক করতেছে, ঘোরাঘুরি করতেছে।
সখী পলাইছে।
এই জায়গার মধ্যে এরকম কি আছে রে ভাই, আমি কোনো জিনিসই বুঝি না, আমি কোনোভাবে খুঁজে পাচ্ছি না এই জায়গার মধ্যে এরকম কি জিনিস আছে যেই জিনিসটা দেখার জন্য এরকমভাবে সবগুলো আইসা এই জায়গার মধ্যে উপস্থিত হয়েছে।
আমাদের ভৈরব বাঁশগাড়ি কাশফুলের যে ভিউ,
এই জায়গার মধ্যে কি মূলত কোনো কিছু আসেনি? আমার তো মনে হয় ওই জায়গার মধ্যে মূলত কোনো কিছু নাই। তার একটাকে রাইকে আরেকটাকে নিয়ে আসে আইসে এই জায়গার মধ্যে কি করতেছে, ভিডিও করতেছে, এই জায়গার মধ্যে ছবি তুলতেছে, মূলত আর কোনো কিছুই নেই। আচ্ছা, তাকে দেখার পরে কি আপনি একটা জিনিস বুঝতে পারতেছেন, তাকে দেখার পরে কি আপনি টিকটক করার মতন তার বয়স আছে নি?
তোর তো শরম নাই।
আমার তো মনে হচ্ছে তার এই বয়সটাই নেই, কিন্তু এই বয়সে আইসে এই জায়গার মধ্যে কি করতেছে, সে টিকটক করতেছে। তাহলে একটা কথা আছে না, টিকটক প্রতিবন্ধীদের বুদ্ধি বলে তাকে হাঁটুর নিচে, আর তাদের মধ্যে হাঁটুর নিচে থাকার কারণে কিন্তু বয়স লাগে না। তারা যে কোনো সময় যে কোনো পরিস্থিতির মধ্যে আইসা যে কোনো জায়গার মধ্যে কি করে বয়ফ্রেন্ডকে রাইকা জামাই নিয়ে, কোনো সময় জামাই রেখে বয়ফ্রেন্ড নিয়ে আইসা কি করে টিকটক করে, এদের হচ্ছে এরকম অবস্থা। হ্যাঁ ভাই, অবস্থাটা দেখেন তো, তার পুরো একটা ফিগার কিন্তু অসাধারণ। তার ফিগার দেখার পরে কিন্তু ভাই আমি ক্রাশ খাই গেছি, এরকম কিন্তু আরো অনেকে ক্রাশ খাইছে। যাতে বাহনি হইলে কি টান্না লম্বা করন যাবনি, টান্না লম্বা করন যাব না। ওই জায়গার মধ্যে যতগুলো আছে সবগুলো হচ্ছে টিকটকার। আর টিকটকাররা এরকমভাবে কি করতেছে, টিকটক করতেছে। আচ্ছা, এই জায়গার মধ্যে আছে কি মূলত, ওই জায়গার মধ্যে কি কোনো কিছু আসেনি? জাতের যারা বাইগনের সারা যেখানে পালা এখানে জেলা। আসলে একটা কথা আছে, টিকটকারদের কাছে যদি কোনো একটা জিনিস আইসা পৌঁছা যায় তখন দেখবেন এই জায়গাটা এরকমভাবে তারা সুহর্ষণ করবে, মানে এই জায়গাটার পুরো গান্দা করে লাইব। এখন হচ্ছে কাশফুলের সময়, আর এই কাশফুলের সময় কাশফুলের মধ্যে আইসা তারা এরকমভাবে টিকটক করতেছে, এরকমভাবে ভিডিও করতেছে, এরকমভাবে হোস্ট করতেছে। আর এই যে চাচা,
মুরব্বি মুরব্বি না, মুরব্বি কম যেত না।
হ্যাঁ চাচা ঠিক আছে, আপনার কাজটা ঠিক আছে। আপনি যদি এরকমভাবে সবগুলোকে ঠিক মতো দৌড়ে দিতে পারেন তাহলে দেখবেন কাশফুলের মধ্যে আইসে আর কোনো ধরনের কোনো অসামাজিক কাজ করবে না, কারণ কাশফুলের মধ্যে আইসে অসামাজিক কাজ করে।
বুঝছে না, বুঝছে না, নতুন নতুন।
আর কাশফুলের মধ্যে অসামাজিক কাজ করার কারণে কিন্তু এই ভাই এক করে কাশফুল যা আছে সব কেটে ফেলে দিয়েছে। ভাই তোকে অসংখ্য ধন্যবাদ।
বিলের নদীর ধারে।
হ্যাঁ, এরকমভাবে যদি যতগুলো কাশফুল আছে সবগুলো কাশফুল যদি একদম কেটে দিয়ে যায় তাহলে দেখবেন কাশফুলের মধ্যে আর কোনো ধরনের কোনো বিশৃঙ্খলা হবে না। এরকম কাশফুলের জায়গা তো আর অনেক। এই যে ভাই দেখেন,
বাড়ি ফিরা দেখি আবার, বাড়ি ফিরা দেখি।
হ্যাঁ, এ ভাই তো একটা জিনিস চিন্তা ভাবনা করতেছে, কাশফুলের মধ্যে যেরকমভাবে অবৈধ কাজ হয়, কাশফুলের মধ্যে যেরকমভাবে অসামাজিক কাজ হয়, তাহলে কাশফুল কোনোভাবেই রাখা যাবে না। কাশফুল যা কিছু আছে এক করে শেষ করে ফেলবো। হ্যাঁ, এরকমভাবে কিন্তু কাশফুল যা কিছু আছে সব কিছু গাড়ি দিয়ে এসে একদম ময়ে ফেলছে। আসলে ভাই একটা কথা আছে না, টিকটকার বলে কথা, টিকটকাররা ভাই যে কোনো একটা জায়গার মধ্যে যদি একবার গিয়ে খাড়াতে পারে ঠিক এরকমভাবে,
বন্ধু আমার বাড়ি কুমিল্লা,
এরকমভাবে তারা টিকটক করে আর অসামাজিক কাজগুলো করে, তাহলে টিকটকারদের মধ্যে কি কোনো সময় মাথা আছে না? টিকটকারদের মধ্যে সবসময় হাঁটুর নিচে,
কাশফুলের মতোই।
আর তাদের মধ্যে হাঁটুর নিচে থাকার কারণে কিন্তু তারা এসব ধরনের কাজ করতে পারে। টিকটকাররা যে কাজগুলো করে এই কাজগুলো আসলে কোনো সময় কোন মানুষ পছন্দ করে না। তো গাইস, এই টিকটকাররা যে কাজগুলো করতেছে কাশফুলের মধ্যে গিয়ে,
সাজাইছে কার।
এক থেকে আসলে আজও ঠিক করছে না বেঠিক করছে। ভিডিও কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করবেন, চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজ এই পর্যন্ত রাখলাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।